ভাবতেও পারিনি আগের দিনের বাপ্তা কালেকশন তোমরা এত পাগলের মতো চাহিদা করবে, ঠিক আছে? আগের দিন সত্যি সত্যি বলছি পাগল হয়ে গেছিলাম তোমাদের বাপ্তা দিয়ে দিয়ে, কয়েকশো পিস বাপ্তা সেল করেছি। তখন তোমরা বলবে প্লিজ এই ডায়লগটা আর মেরো না, প্লিজ ডায়লগ মারছি না। যারা দোকানে এসে তারা দেখেছে কত পিস বাপ্তা ছিল, সবাই পেয়েছে। আবার এবার দেখো কি বলতো, কিছু কালার অনেকে একটা কালার যদি সবাই মিলে হামলা করো কাউকে তো সোল শুনতেই হবে, তো সেরকমই কিছু কিছু মানুষ সোল শুনেছে। তো সবাইকে আগেই বলে দিচ্ছি আজকে কেউ সোল সহজে শুনবে না, অনেক কালেকশন আছে। শুধু বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করবেন। অবশ্যই যেই নাম্বারটা দেওয়া হয়েছে বুকিং এর জন্য এক্স্যাক্টলি সেই নাম্বারে মানে অর্ডার করো, আলাদা কোনো নাম্বারে এসএস দিয়ে পাঠিয়ে রেখে দিও না, তাহলে মেসেজই বাড়বে মানুষের, আর কিছুই হবে না, ঠিক আছে? চলো ফার্স্ট যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি আজকে সেটা দেখো জাস্ট এইটা, এটা হলো তোমাদের বাপ্তা কালেকশনের মধ্যে আছে। আবার বলে দিচ্ছি এটা কোনো ইন্ডিগো না, কোনো লিলেন না, এটা বাপ্তা সিল্কের মধ্যে আছে। এটার মধ্যে কটন এন্ড সিল্ক মিক্স থাকে, ঠিক আছে? সো কোয়ালিটি নাম্বার ওয়ান পাবে, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আমার কথা শুনে নিও, আমার উপর ভরসা করে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা। এবার পুরো শাড়িটার লুকিংটা দেখাই। এটা এক কালারের মধ্যে যাচ্ছে, এটার মধ্যে দু কালার কন্ট্রা হয়নি। সো এক কালার হলো এক কালার, দু কালার, যার যেটা পছন্দ, ঠিক আছে? দুটো জিনিসই ভালো লাগে, তোমাদের ইচ্ছে মতো নিও। চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। একদম তোমাদের ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি পেস্তা গ্রিনের মধ্যে আছে। প্রিন্টটা জাস্ট দেখে নেবে, অমায়িক সুন্দর প্রিন্টটা, ঠিক আছে? এন্ড এটা আছে তোমাদের ফুল আঁচলের প্রিন্টটা। এন্ড অবশ্যই হাতে পেলে কিন্তু অবশ্যই বলবো পিওর সিল্কের একটা ফিলিংস আসবেই, okay? And this is the blouse piece. Full blouse পিসটা তোমাদের এরকমই প্রিন্টেড যাবে। প্রিন্টটা ভালো করে একটু দেখিয়ে দেবে। আচ্ছা এটা কিন্তু ফেব্রিক নয়, প্রথমেই বলি প্লিজ এটা নিয়ে কেউ ই করো না, এটা কিন্তু ফেব্রিক না, এটা কিন্তু প্রিন্ট আছে। সো ফেব্রিক হলে ওঠার চান্স থাকে, এটা প্রিন্ট আছে, একদম থ্রি ডি প্রিন্ট বলতে পারো। এগুলো শাড়ি ছিঁড়ে যাবে তবু প্রিন্ট উঠবে না, এইটুকু বলতে পারি। আর এগুলো ডেলি টু ওয়্যার, মানে তুমি ওয়াশ করতে পারবে, নো ডাউট, কিচ্ছু প্রবলেম হবে না, ঠিক আছে? নেক্সট যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো কালার, সরি এই কালারটা। আচ্ছা এটা কিন্তু উজালা কালার বলে, এটা অ্যাকচুয়ালি যে এক্সাক্ট নেভি ব্লু সেটা বলবো না, আবার যে রয়্যাল ব্লু সেটা না, এটা অনেক উজালা কালার বলবো, কারণ এটা অনেকটা লাইট কালার। আরেকটা জিনিস বলে দিচ্ছি সেটা হলো এটা এগুলো এইগুলো কিন্তু বাপ্তা সিল্ক কখনো তোমাদের গ্লসি হয় না, একদম ম্যাট ফিনিশ হয়। যারা টিচারিং আছো, যারা টিচার আছো তারা এগুলো পরে কি আরাম যে পায়। আর গরমের সময় মানে শাড়িগুলো ধরেই না একটা ঠান্ডা ঠান্ডা যে ফিলিংসটা, এটা তোমাকে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা এন্ড এটা আছে তোমাদের লুকিংটা, ঠিক আছে? এন্ড এটার সাথে একটা জিনিস খেয়াল করেছো তোমরা, সেটা হলো ইঞ্চি পার, মানে এই ইঞ্চি পারটা কিন্তু আমরা সবসময় ইন্ডিগোতে বেসিক্যালি দেখি, বাট এই শাড়ির মধ্যেও যে এত সুন্দর করে দিয়েছে জানতাম না, ঠিক আছে? পুরো শাড়িটা কোয়ালিটি বলে দিলাম, আমার কথা শুনে যারা নেবে সত্যি সত্যি তোমাদের রিভিউ দিতে হবে এন্ড বলতে হবে যে হ্যাঁ পিয়ালিদি তুমি তোমার কথা শুনে শাড়িটা এইরকম আমরা পেয়েছি, এত সুন্দর কোয়ালিটি, প্রাইসটাও খুব সুন্দর। সেটা হলো মাত্র ফাইভ ফোর জিরো এই ফাইভ ফোর ফাইভ, তাই তো, পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, free shipping West Bengal. After West Bengal যারা আছো তাদের হাফ শিপিং চার্জ অবশ্যই লাগবে, ঠিক আছে? নেক্সট কালার ইয়েলো কালার। আচ্ছা, এইটার এই ইয়েলোটা, দুটো ইয়েলো দেখাবো, এটা কিন্তু মানে ডার্ক ইয়েলো, মাস্টার্ড ইয়েলো। আরেকটা ইয়েলো দেখাবো, ওটা লাইট ইয়েলো। তোমাদের যেটা ইচ্ছে সেটাই নিয়ে নেবে, অপশন দিয়ে নেবে। এই শাড়ি যেটা পরবে না সেটাই ভালো লাগবে, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে? সো এসএস দেবে, বুকিং করবে, প্রাইস দেবে শুধুমাত্র five four five, free shipping West Bengal, after West Bengal half shipping charge অবশ্যই লাগবে। হাফ শিপিং চার্জ মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে একশো টাকা বা আশি টাকা লাগে, সেখানে চল্লিশ টাকা দিলেই তোমাদের শিপিং চার্জ হয়ে যাবে। এক কেজির মধ্যে এগুলো দুটো তোমরা নিতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটা, প্রাইস যাবে শুধুমাত্র five four five, okay? And এগুলো ব্লাউজ পিস গুলো কিন্তু সবই প্রিন্টেড। তোমরা শুধু চিন্তা ভাবনা করো তো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা বানিয়ে পরলে কি ভালো লাগবে তোমাদের দেখতে। সো এসএস নেবে অ্যান্ড ঝপাঝপ বুকিং করবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে। সিরিয়াসলি বলছি, আমার এবারে কালেকশন খুব ভালো লেগেছে। আমি বাপ্তা দোকানে প্রচুর সেল করেছি, বাট মানে এরকম প্রিন্ট ফার্স্ট টাইম আমি সেল করলাম। সো আমার কাছে এটা ভীষণ একটা মানে বলতে পারো ভালো জিনিস। তোমাদের কাছে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো রেড এর মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু দারুণ। আজকে কিন্তু সবাইকে রিকোয়েস্ট করব, তোমরা সবাই একটা জিনিস জানো, পিয়ালি আর যাই হোক অযথা মানে বেশি বলে সেল করতে ভালোবাসে না, যেটা অ্যাকচুয়ালি কোয়ালিটি সেটাই, যেটা আর্ট আমি বলে দিই আর্ট, যেটা নর্মালি শার্টিন সেটাও বলে দিই শার্টিন, সো that মনে হয় না তোমাদের আমার কথা শুনে মনে হয় না যে কারোর প্রবলেম হবে যে কি কোয়ালিটি অ্যাকচুয়ালি দেবে। তো আমি আবার বলে দিই, যেটা কটন অ্যান্ড সিল্ক মিক্সিং, মানে বাপ্তা আছে, লিলেন কোয়ালিটি না, লিলেন দেখবে অনেকটা আলাদা, এটা অনেকটা আলাদা, ঠিক আছে? লিলেন যখন আনবো লিলেন বলেই সেল করবো, লিলেনকে বাপ্তা বলে সেল করবো না, সেই শিক্ষা আমি পাইনি। সো যেটা যেটার কোয়ালিটি সেটাই তোমাদের বলে দেবো। প্রাইস is only four এই five four five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. This is the blouse piece, okay? Next and next colour yellow, বললাম না একটা লাইট ইয়েলো দেবো, এইটা হলো লাইট ইয়েলো কালার। ও এই কালারটা আমি নেবো, কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও, ঠিক আছে? কেমন লাগবে বলো তো, তোমরা কমেন্ট করে জানাও তো এই ইয়েলোটা কেমন লাগবে। আমি ইয়েলো কালার খুব ভালোবাসি, তো এই ইয়েলোটা আমার কাছে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলো না প্লিজ, আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই ইয়েলোটা যারা যারা নেবে, ঠিক আছে? এইটা পিয়ালি মানে মেসেজে লিখবে পিয়ালিদির ইয়েলোটা, তাহলেই হবে। এইটা খুব সুন্দর দেখতে। Price only five four five, free shipping West Bengal, after West Bengal half shipping charge. কেমন লাগবে বলো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা আর এটা ব্লাউজ পিসটা, ঠিক আছে? এসএস নেবে এন্ড বুকিং করে ফেলবে। Next colour and last colour তোমাদের বেবি পিঙ্ক কালার। আচ্ছা এই বেবি পিঙ্ক কালারটা না খুব মিষ্টি একটা বেবি পিঙ্ক, মানে আম, কিছু বেবি পিঙ্ক হয় না ক্যাট ক্যাট করে, সেরকম কিন্তু না, খুবই সফটি একটা কালার। তো এই প্রাইসে এই কালেকশন ইম্পসিবল, সত্যি বলছি কোথাও পাবে না এরকম। চলো S S now and booking করে ফেলো, ওকে। লাস্ট কালার দিয়ে দিলাম। ওফ, প্রিন্টটা দেখেছো কি সুন্দর প্রিন্টটা। চলো এই যাচ্ছে প্রিন্টটা, ঠিক আছে। এসএস নেবে, বুকিং করবে, প্রাইস সেম যাবে। এই যাচ্ছে আঁচল, এটা আছে তোমাদের বডিটা এন্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে। চলো আজকের জন্য এইটুকুই। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে। আর যারা যারা এখন আমার চ্যানেল ফলো আর লাইক করে রাখোনি, চটজলদি গিয়ে করে নাও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, আর অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে। টাটা সবাইকে, ভালো থাকবে।